বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া আজ্জিল ফারাজাহুম। সমস্ত ভাই বোনেরা, রোজাদারান, সর্বপ্রথমে আপনাদের কাছে আমার সালাম রহিল, আর মহান করুণাময় আল্লাহর কাছে এই দোয়া যে উনি সবাইকার রোজা নামাজ কবুল করবেন ইনশাআল্লাহ। আজ একটি বিশেষ মাসআলা যার বিষয়ে কথা বলতে যাই, সেটা হচ্ছে যে আমরা যে রোজা রাখি, কিছু জিনিস এমন আছে যেটি রোজাকে বাতিল করে দেয়। এ বিষয়ে আমি এর আগে কথা বলেছি, কিন্তু আজ কিছু বিষয় যেটি রোজাদারদের জন্য অপছন্দ, যাকে মাকরুহ বলা হয় শরীয়তের দৃষ্টিতে। তা কিছু এমন জিনিস আছে যেটি রোজাদারদের জন্য অপছন্দ, মাকরুহ, যেটা না করা সবথেকে ভালো, উত্তম, যে যেন সে কাজটা আমরা না করি। তার মধ্যে একটি হচ্ছে যে চোখে ওষুধ দেওয়া, যে ড্রপ আমরা চোখে দিই, রোজা থাকাকালীন অবস্থায় চোখে ওষুধ দেওয়া, এটি হচ্ছে অপছন্দ, মাকরুহ। এবং সুরমা লাগানো চোখে, যদি আমি জানি, কেউ জানে কি তার যে মজা সেটি গলা পর্যন্ত পৌঁছে যাবে, ঠিক আছে, তাহলে এই সুরমা লাগানো আর চোখে ওষুধ দেওয়া, এটি হচ্ছে মাকরুহ। নম্বর 2, যে কাজগুলো করলে মানুষ দুর্বলতা মনে করে, উইকনেস ফিল করে যে কাজের দ্বারায়, এমন ধরনের কাজ সেটিও করা মাকরুহ। যেমন ধরা, যদি আমরা রোজা থাকা অবস্থায় গায়ের রক্ত যদি আমরা কাউকে দিতে চাই, রক্ত যদি আমাদের বার করা হয়, তাহলে এতে যদি রক্ত বার করলে যে উইকনেস, দুর্বলতা যদি মনে হয়, তাহলে এই কাজও যারা রোজা রেখেছেন তাদের জন্যে মাকরুহ। তৃতীয় নম্বর হচ্ছে যে নাকে ওষুধ দেওয়া, যদি সে জানে যে তার মজা গলা পর্যন্ত পৌঁছে যাবে, তাহলে এটি জায়েজ না। কিন্তু সে জানে না যে গলা পর্যন্ত পৌঁছবে কি পৌঁছবে না, তখন যদি সে নাকে যদি ড্রপ দিয়ে দেয়, নাকে ওষুধ যদি দিয়ে দেয়, তাহলে এটা মাকরুহ হবে। কিন্তু যদি জানে না তার মজা গলা পর্যন্ত পৌঁছে যাবে, তাহলে এই কাজটি রোজা থাকা অবস্থায় আর কি জায়েজ হবে না। চতুর্থ নম্বর হচ্ছে যে যেমন ধরো গরম মশলা, ঠিক আছে, গরম মশলা, ফুল, যে ঘাসে, যে পাতায় অনেক বেশি আর কি খুশবু আছে, সেই জিনিসগুলোকে শোঁকা, এটি হচ্ছে রোজাদারদের জন্যে মাকরুহ। পঞ্চম নম্বর হচ্ছে যে মহিলাদের পানিতে বসা, যেমন ধরো পুকুরে যে বসে আছেন মহিলারা, হ্যাঁ, রোজা অবস্থায়, তো মহিলাদের ক্ষেত্রে রোজা অবস্থায় পানিতে বসা, এটি হচ্ছে মাকরুহ। 6 নম্বর হচ্ছে দাঁত তোলা, এটিও মাকরুহ। কি এমন কোনো কাজ করা যে কাজ করার পর মানুষের মুখ থেকে রক্ত বেরোয়, তাহলে এই কাজটিও করা রোজাদারদের জন্যে মাকরুহ আছে। আমরা যে দাঁতন ব্যবহার করি, যদি দাঁতন একেবারে ভিজে থাকে, তা ভিজে দাঁতন দিয়ে দাঁতন করা, এটিও রোজাদারদের জন্যে মাকরুহ। অকারণ পানি মুখে নিয়ে কুলকুচি করা। একটা হচ্ছে আমরা অজু করার সময় পানি মুখে নিচ্ছি, কুলকুচি করছি, সেটা তো সুন্নত। কিন্তু না, এমনি আছি, মুখে পানি নিচ্ছি, পানি নিয়ে এইভাবে আমরা করছি, না, এটিও রোজাদারদের জন্যে মাকরুহ। এবং 9 নম্বর হচ্ছে যে আমরা কাপড় পরে আছি, সেই কাপড়কে পানি দিয়ে ভিজানো, এটা কখন হতে পারে? ধরুন শীতকালে যদি রোজা পড়ে, তাহলে শীতকালে তো আর কেউ কাপড়কে ভিজোবে না, তাহলে গরমকালে সে কাপড়কে ভিজোবে, হ্যাঁ না? তা গরমকালে, ঠিক আছে না, কাপড় পরে আছি, আর একটু ঠান্ডা হবার জন্য বারবার কাপড়কে পানি দিচ্ছি, ভিজোচ্ছি, তো এটাও রোজাদারদের জন্যে মাকরুহ আছে। আরেকটি জিনিস 10 নম্বর, সেটা সাপোজিটরি, এটাও রোজাদার জন্যে মাকরুহ। একটা বাতি হয় যেটা ওষুধের দোকানে পাওয়া যায়, আর সেইটা মানুষের গায়ের ভেতরে আর কি ঢোকানো হয়, যার দ্বারা আর কি পায়খানা টায়খানার কোনো ইয়া অন্য কোনো প্রবলেমকে ঠিক করার জন্য, তাহলে সেই ওষুধটাও ব্যবহার করা, যাকে সাপোজিটরি বলে বা বাতিও বলে, সেটাও আর কি ব্যবহার করা মাকরুহ। তা আমাদের রোজা থাকার অবস্থায় খুব আর কি ধৈর্যর দরকার এবং আমাদের এটি জানা দরকার যে কোন কাজটা মাকরুহ। যে জিনিসটি হারাম সেটি তো হারাম আছে, তাতে তো রোজা বাতিলই হয়ে যাবে, কিন্তু বিশেষ করে যে মাকরুহ কাজগুলো, তার থেকে রোজাদারদের পরহেজ করা খুবই দরকার। আমরা জানি মাকরুহ সেই কাজগুলো যেগুলো শরীয়ত না করার হুকুম দিয়েছে। এবার যদি কোনো ব্যক্তি সেই কাজ করে নেয়, ঠিক আছে, সে আযাব পাবে না, ঠিক আছে, তাকে কোনো আযাব হবে না, কিন্তু না করা উত্তম, না করা বেটার, না করা ভালো। তাহলে এই যে মাকরুহ কাজ, অপছন্দ কাজ, এই কাজ থেকে রোজাদারদের পরহেজ করা খুবই জরুরি। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া যে সবাইকার আপনাদের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, আপনাদের নামাজকে, আপনাদের কিয়ামকে, আপনাদের তেলাওয়াতে কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। আর আপনারা যেখানেই থাকবেন, আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য আমার এই বিশেষ আর কি দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।